And so when you lean back, it can feel like you've been done
কি আপনারা ভালো আছেন তো? অনেকদিন পর আসলাম। আমি খুব ভালো আছি। I am well.
নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে হাতে আছে উচ্ছে আলু আর মায়ের হাতে আছে বড়ি। আজকে এই উচ্ছে আলু বড়ি দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আজকে সাথে মা আছে, মাকে নিয়ে এসেছি। আজকে সকাল সকাল ভিডিওটা করছি কেন, মা প্রত্যেকদিন কান্নাকাটি করে, মা আপনাদের সাথে একটু কথা বলতে চায়, মা একটু আনন্দ করতে চায়, ভিডিও করব, আমি রান্না করব, মা সেগুলো দেখবে। আসলে গরমের জন্য মাকে নিয়ে আসতে পারি না, আজকে নিয়ে আসতে পেরেছি মাকে। উচ্ছেগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন এখনকার উচ্ছে তো, উচ্ছেগুলো একদম কচি, এভাবে কেটে নেব। এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। মায়ের খুব গরম লাগছে, তাই মা ঘরে চলে গেছে, যেতে চাইছিল না, আমি পাঠিয়ে দিলাম। আলুগুলো দেখুন আমি এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। টমেটোটা কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা নিয়ে নিয়েছি, আদাটা আমি বেটে নেব। আদাটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কিছুটা সাদা সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব। কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি, বড়িগুলো দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, উচ্ছেগুলো আমি ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি, কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা। তেলের মধ্যে আদাটা ভালো করে কষিয়ে নিয়েছি। সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এই দেখুন, ভালো মতন কষিয়ে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দেব।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা বড়ি আর উচ্ছে দিয়ে দিচ্ছি। আর উচ্ছে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেল দিলে কিন্তু খেতে আরো বেশি সুন্দর লাগবে। তা উচ্ছে আলু বড়ি দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, উচ্ছে আলু বড়ি দিয়ে একটা রেসিপি দেখালাম, আপনাদের কেমন লাগলো?